বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে নিয়ে আসলাম নিকলি মিঠামইন অষ্টগ্রাম হাওর। বেশি দিন নয়, অল্প কিছুদিন আগে এই হাওরটি পর্যটক এলাকায় রূপান্তরিত হয়েছে ও মানুষের কাছে পরিচিতি লাভ করেছে। আজকে আমরা দেখব নিকলি হাওর। এই হাওরের মাঝে নিকলি, ইটনা, মিঠামইন এই ওয়ালাউদার রুটটি অনেক সুন্দর। এই রুটটি দিয়ে তিনটা উপজেলায় ঘুরে আসা যায় এবং এই রুটটিতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় আলপনা। এমনিতে এই হাওরটিতে ঘুরতে ভালোই লাগে। মজার বিষয় হচ্ছে একদিনেই অনেক কিছু ঘুরে আসা যায়। কিশোরগঞ্জ জেলা বা আশেপাশের জেলা থেকে একদিনে ভ্রমণ করে আসতে পারবেন এই হাওরটিতে। আপনি চাইলে ঢাকা থেকেও একদিনে ঘুরে আসতে পারবেন। এই হাওরটি দেখতে যেরকম সুন্দর, তেরকম এই হাওরের মাছেও অনেক সুস্বাদু। দেশের বিভিন্ন প্রান্তের অনেক মানুষ এই হাওরের মাছ খেতে পছন্দ করে। আপনি চাইলে যে কোনো সময় ঘুরে আসতে পারেন এই হাওরটি। বিভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন রূপে দেখা দেয় এই হাওর। তিনটি উপজেলা মিলে এই হাওর আপনি চাইলে একদিনেই ঘুরে আসতে পারবেন ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম এই তিনটি উপজেলায়। এই হাওরটিতে ঘুরতে বেশ ভালোই লাগে। আপনি চাইলেও এই হাওরটিতে ভ্রমণ করে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম আরও ভ্রমণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।